ভরতপুরে কা*টমা*নি না দেওয়ায় আবাস যোজনার ঘর রুখলেন পঞ্চায়েত প্রধান। পঞ্চায়েত প্রধানের আসনে বসে স্বামীর দাপট। মুর্শিদাবাদের ভরতপুরে আবাস যোজনাকে ঘিরে চাঞ্চল্য। কাটমানি না দেওয়ায় মাঝপথে বন্ধ ঘর তৈরির কাজ, বাদ নাম আবাস তালিকা থেকে। অভিযোগ, ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিতা মণ্ডলের স্বামী কালী কুমার মণ্ডল সরাসরি কুড়ি হাজার টাকা ঘুষ দাবি করেছিলেন। টাকা না দেওয়াতে নূর হোসেন নামে এক উপভোক্তার নাম কেটে দেওয়া হয় আবাস যোজনা তালিকা থেকে। এতেই শেষ নয়, খাতায় কলমে পঞ্চায়েত প্রধান অনিতা মণ্ডল হলেও কার্যত অফিসে বসে সব কাজকর্ম চালাচ্ছেন তার স্বামী। নথিতে স্বাক্ষর পর্যন্ত করছেন তিনি। স্থানীয়দের অভিযোগ, এসব জানেন ব্লক অফিসের আধিকারিকরাও, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখনো পর্যন্ত। ফলে গোটা ভরতপুর জুড়ে শুরু হয়েছে গুঞ্জন ও ক্ষোভ।
আমি এই মাঠের ধারে বাস করি খুব কষ্টভাবে, কেন এইখানে জলও জমি থাকে, আমি এই জলের মধ্যেই বাস করি। তা আমার মাটির ঘর, তা একটা আবর্জনা ঘর এসে বাপ, তা সেই ঘরে খালি দফায় দফায় খালি লোক পাঠায় যে এইখানে ইনকোয়ারি হবে, এই ঘর আটকিন দেবো, এই ইয়াই করবো ওয়াই করবো।
হ্যাঁ,
প্রধান, গ্রামের মেম্বার খালি এইরকম ধোঁকাবাজি খালি আমার সঙ্গে করে থাকে।
তা আপনি তো গরিব মানুষ, আপনার তো মাটির ঘর,
হ্যাঁ বাপ, আমার মাটির ঘর, আমি গরিব মানুষ, আমি খেটি খাওয়া, তার স্বামীটাও ওই রকম খাটতে মারতে পারে না বাপ, তাই এইরকম আমার এইরকম হ্যাঁ ঘর আটকে দিয়েছে বাপ, কিন্তু আমার কোনো কিছু আমি সমাধান পাইনি বাপ।
যে আপনার সেই ঘর এখন আটকে দিয়েছে।
কুড়ি হাজার টাকা চাইছে, সেটা আমি সে টাকা কুড়ি হাজার টাকা কিসের জন্য যে চাইছে বাপ, আমি মূর্খ মানুষ, আমি বলতে পারবো না।
কি কারণে সে কুড়ি হাজার টাকা নেবে? সেই কুড়ি হাজার টাকা দেননি বলেই কি আপনার এই ঘরটা এখন আটকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই কুড়ি হাজার টাকা আমি দিতে পারিনি বলে আমার ঘরটা আটকে দিয়েছে।
কে চেয়েছিল আপনার কাছে কুড়ি হাজার টাকা?
ওটা প্রধান কইছে বাপ।
বেশ, আপনার নাম,
আমার নাম সায়রা বানু, বাড়ি ঝিকড়া।
বাড়ি?
আমি একজন কুয়েত প্রবাসী। আমি দেশে এসে একটা জায়গা কিনি রাস্তার ধারে, আমাদের মাঠের মধ্যে একটা মাটির বাড়ি আছে। আমি এইখানে আমার বসবাসের খুব অসুবিধা বলে রাস্তার ধারে আমি দু হাজার চব্বিশ সালে একটা জায়গা কিনি। সেই জায়গাতে আমি ভিটে করার জন্য আমি প্রস্তুতি নিই। আমি ভিটে করার জন্য এনওসি নিয়েছি আঠারো তিন দু হাজার পঁচিশে ভরতপুর পঞ্চায়েত থেকে। সেই এনওসির জন্য আমার কাছে পনেরো হাজার টাকা নিয়েছিল ভরতপুর পঞ্চায়েত, কিন্তু আমাকে দিয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকার একটা রসিদ। এইখানে আমার সঙ্গে জালিয়াতি করেছে। আর তারপরে আমি যখন ওই জায়গাটা আমি নিজে স্বয়ং গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, কিন্তু আমি প্রধান ভরতপুরে কোনো পঞ্চায়েতের প্রধানকে আমি চিনি না।
কার হাত দিয়ে করেছিলেন ওইটা?
প্রধানের যে একটা স্বামী আছে কালীকুমার মণ্ডল, উনি সমস্ত রকম বেআইনি আইনি সব রকম স্বাক্ষর পর্যন্ত উনি নিজেই করেন। এবং ওনার একটা মীমাংসা আমাদের সঙ্গে কথা বলার একটা ভিডিও আছে, উনি প্রধানের চেয়ারে বসে আছেন, উনি নিজেই প্রধানের সই করেন। আমার বাবা এই বাড়িটা দেখে একটা বাংলার আবাস যোজনার একটা ঘর পেয়েছিল। এটা কাঁচা বাড়ি, এই বাড়ি দেখে আমাকে সরকার থেকে আমার বাবাকে একটা ঘর দেয়, হুম বাংলার আবাস যোজনা ঘর দেয়। এই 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 ঘরটার এই ঘরটা করতে গিয়ে প্রথম কিস্তি যখন টাকা ঢোকে, আমাদের ভরতপুর পঞ্চায়েত থেকে আমার কাছে টাকা চাওয়ানো হয়।
কত টাকা চাওয়ানো হয়?
কুড়ি হাজার টাকা। চা খাওয়ার চা খাওয়ার চা খাবে না মদ খাবে সেটা ওরা ওরা ভালো জানবে, কিন্তু আমার কাছে এটা বেআইনিভাবে চালানো হয়। সরকারিভাবে অনেক কিছু কাগজ ফিল করতে হয়, ওনাদেরকে অনেক কিছু খাটাখাটনি করতে হয়, সেই জন্য ওদেরকে আলাদা করে একটু টাকা সবাই দিচ্ছে এবং আমাদেরকেও দিতে হবে, এই অজুহাত ওনারা আমাকে দেখান। আমি এই বিষয়টা আমাদের ভরতপুর ব্লক বিডিও অফিসে আমার দ্বারস্থ হয়, সেখানে আমি একটা কমপ্লেন করি, আমাকে রিসিভ দেয়, কিন্তু এতে কোনো রকম আমার সমাধান পাইনি।
আপনি কি সে কাটমানির কুড়ি হাজার টাকা দিয়েছিলেন?
কাটমানির কুড়ি হাজার টাকা আমি দিইনি বলে আমার ঘরটা পুরোপুরি আটকে দিয়েছে, কিন্তু এনওসি নেওয়ার জন্য যে আমি পনেরো হাজার টাকা দিয়েছিলাম সেটার মাত্র বারো হাজার বারোশো পঞ্চাশ টাকা রিসিভ পেয়েছি, বাকি টাকা রিসিভ পাইনি।
কাকে দিয়েছিলেন সে পনেরো হাজার টাকা?
সেটা আমি ডাইরেক্ট প্রধানের স্বামীকে দিয়েছি, কালীকুমার মণ্ডলকে।
কালীকুমার মণ্ডলকে দিয়েছেন। যে তার সঙ্গে কি আপনার কথা হয়েছিল কোনো?
আমি প্রধানকে চিনিই না, সমস্ত কিছু কথা কালীকুমার মণ্ডলের সঙ্গেই হয় আমার, এবং পঞ্চায়েতে উনিই থাকেন।
যে কালীকুমার মণ্ডল যে পনেরো হাজার টাকা নিয়ে আপনাকে বারো হাজার টাকা রিসিপ্ট দিয়েছে, এই সম্বন্ধে কি বলবেন?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা রিসিপ্ট দিয়েছে, কি বলবেন?
এটা আমার আমার সঙ্গে এটা চিটিং করা হয়েছে, পুরো চিট করা হয়েছে। টাকাটা ফেরত চাওয়ানোর, টাকাটা ফেরত পাওয়ার আপনারা একটা ই করে দেন, একটা যোগাযোগ মাধ্যম করে দেন, যাতে আমি এই টাকাটা ফেরত পাই। এবং আমরা আমরা গরিব মানুষ, হ্যাঁ, একটা বাড়ি করতে যেয়ে যে প্রধানের যে একটা চক্রান্তে আমরা ফেঁসে গিয়েছি, হুম সেইখান থেকে কি করে উদ্ধার পাবো সেটা আপনারা একটু বলে দেন। আমার বাড়িটা এখন মেঝে লেভেল পর্যন্ত উঠেছে, তারপরে উঠতে আমাদেরকে দিচ্ছে না পঞ্চায়েতের প্রধান। আমি আমি এর সম্পর্কে আমি ব্লক সভাপতি টারজেনকে আমি অভিযোগ করেছিলাম।
আপনি কি এর সম্বন্ধে অভিযোগ করেছিলেন?
ব্লক সভাপতি বলে যে তুমি পঞ্চায়েতের প্রধানকে মানো না, তুমি গ্রামের মেম্বারকে মানো না, আমি তোমার উপকার করতে পারবো না। তাহলে বলুন, আমার কাছে সমস্ত লিগেল পেপার থাকার সত্ত্বেও আমি কার কথা শুনবো আর আমি কোথায় যাব বলেন? সরকারের দপ্তরে যেইখানে যাচ্ছে খালি দাও দাও একটা কথা, যে আমাকে কুড়ি দাও, আমাকে তিরিশ দাও, আমাকে অমুক দাও। আমরা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা কোথায় পাবো? কাকে আমি টাকা দিতেই যাবোই বা কেন? আমি টাকা দিতে পারিনি বলে আজকে আমার এই অবস্থা। আমি যদি কুড়ি হাজার টাকা সেদিন দিয়ে দিতাম, আমার বাড়িটা এতদিন হয়ে যেত। আমি সেই কাটমানি টাকা দিইনি বলে আমার বাড়িটা আটকে দিয়েছে। আমি ওই জায়গাটা ভিটে করেছিলাম, প্রধান আমার সঙ্গে কীরকম একটা খেলা খেলছে দেখেন। আমি ওই জায়গায় একটা ভিটে করেছিলাম, সেই ভিটেটা ওরা কি করলো, বিয়ালরের সঙ্গে সাই মানে একটা সাই করে ভরতপুর পঞ্চায়েত বিয়ালর অফিসকে বললো যে ওটা জলা জায়গা, ওইটা ভিটেটা ক্যান্সেল করে দেওয়া হোক। ভরতপুর পঞ্চায়েত কালীকুমার মণ্ডল প্রধানের সই করে নিজে একটা দরখাস্ত দিল বিয়ালর অফিসকে। সেই দরখাস্তের ভিত্তিতে আমি যে একটা ভিটে করেছিলাম তিরিশ হাজার টাকা খরচা করে বিয়ালর অফিসে, একে টাকা দাও ওকে টাকা দাও এইসব দিয়ে দিয়ে সেই ভিটেটা কেটে আবার আমাকে আমন করে দিয়েছে। এবং আমার আমার আমন করার পর যে ভিটেটা আমার কেন কেটে দিল, আমি ভরতপুর বিয়ালর অফিসে আমি যখন জবাব চাইতে যাই, আমাকে কোনো রকম জবাব তারা অর্ডার শিট দেয় না। আমি তখন কি করি, আমি একটা লয়ারের সাহায্য নিই, উকিলের সাহায্য। সেই উকিলের সাহায্যতে একটা চিঠি পাঠানো হয় বিএলআর অফিসকে যে এই ভিটেটা কেন কাটা হয়েছে, লিগেল সমস্ত বৈধ কাগজ দেখিয়ে ভিটে হয়েছে, কেন ভিটেটা কেটে দেওয়া হলো, তার একটা আপনি অর্ডার শিট আমাদেরকে তুলে দিন। কিন্তু এই জবাবটাও তিনি কোর্টকে, কোর্টের উকিলকে কোনো মান্যই করলেন না, উনি কিছু দিলেন না। এখন আমি আমি কি প্রথমে যেই জায়গায় আমি শুরু করেছিলাম আমি পুনরায় সেই জায়গায় আবার ফিরে গিয়েছি। আমাকে আবার শুরু করতে গেলে পরে প্রথম থেকে শুরু করতে হবে। আমার ভিটে কেটে গিয়েছে, আমার সব কিছু নষ্ট হয়ে গেছে। এখন আমি কোথায় যাব, কি করব? আমরা সাধারণ মানুষ, আমরা রাজনীতি করি না এবং রাজনীতি কোনো দলকে আমরা সমর্থনও করি না। এই কারণে করি না, আমরা খেটে খাওয়া মানুষ, রাজনীতির পেছনে যাওয়ার মতো আমাদের কাছে সময় থাকে না। আমার নাম সাদ্দাম হোসেন, আমার বাবার নাম নূর হোসেন, আমার বাড়ি।